মৃগেল মাছ যদি কোনো পুকুরে থাকে বন্ধুরা, তাহলে নিরাশ হবে না, এই চার নিয়ে যান, 100%, 100% সফল হবেনই। এই চার নিয়ে যান পুকুরে এবং গিয়ে মাছ ধরুন এবং দেখুন, দেখা মাত্রই তৈরি করে ফেলুন, দেরি করবেন না। চমৎকার একটা চার আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে নিজেরা মাছ ধরুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, fishing hub MSD চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা দেখাবো একটি দুর্দান্ত চার। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নেবে, তাহলে নতুন নতুন নোটিফিকেশন পেয়ে যাবে, তোমরা উপকৃত হবে। তো বর্তমান যুগে এই মাছ ধরা, পুকুরে বা নদীতে মাছ ধরা একটা হবি অর্থাৎ শখ হয়ে দাঁড়িয়েছে। আমরা প্রত্যেকেই মাছ ধরতে পছন্দ করি এবং ভালো লাগে। মাছ ধরতে গেলে অনেকে আমরা সঠিক জানি না কোন মাছের জন্য কোন চার উপযোগী, অনেকেরই অজানা। তাই fishing hub MSD দেখাবে কোন মাছের জন্য কোন চার প্রয়োজন। যেমন মৃগেল মাছের জন্য কোন চার প্রয়োজন, katla মাছের জন্য কেমন চার প্রয়োজন, কালবাউস মাছের জন্য কোন চার প্রয়োজন, তারপরে রুই মাছের জন্য কোন চার প্রয়োজন, সব কিন্তু fishing hub MSD একটি একটি করে ভিডিও নিয়ে উপস্থিত হবে। আজকে যে চারটি নিয়ে উপস্থিত হচ্ছে বন্ধুরা, মৃগেল মাছের জন্য উপযোগী চার কি, মৃগেল মাছ ধরতে গেলে কোন চার ব্যবহার করব, এরকম একটি চার আজকে নিয়ে উপস্থিত হয়েছে বন্ধুরা। তো কথা আমি বাড়াবো না। মৃগেল মাছ বা মিরকে মাছ, মিরকে মাছ ধরতে বা মৃগেল মাছ ধরতে কি চার প্রয়োজন, অনেকে হতাশ হয়ে ফিরে আসে, সঠিক চারের ঠিকানা জানে না, তাই যে কোনো একটা সাধারণ চার নিয়ে গিয়ে চলে যায়, হতাশ হয়ে বাড়ি ফিরে আসে, কোনো মাছ পায় না। তাই মৃগেল মাছ যদি কোনো পুকুরে থাকে বন্ধুরা, তাহলে নিরাশ হবে না, এই চার নিয়ে যান, 100%, 100% সফল হবেনই। তাই বলে কি শুধু মৃগেল মাছ? তাই নয়, অন্যান্য মাছের টুকটাক লাগবে, তবে মৃগেল মাছ 100% গ্যারেন্টি সহকারে। তো কথা বাড়াবো না, আসুন আমরা দেখে নিই কি কি আমরা উপাদান বা উপকরণ আমরা নিতে হবে। প্রথমে আমরা খোলটাকে ভেজে নিয়েছি, কিছু ভাত নিয়েছি, কিছু চাল ভেজে নিয়েছি। এইটা সবচেয়ে দারুণ উপকরণ, এটা হচ্ছে শুক্তি যেটাকে বলা হয়, শুটকি মাছ, মানে মাছের একটা শুকনো মাছ, শুটকি মাছ। আমরা বাছ, একাঙ্গি, মেথি, বুচকি, তাম্বুল এই দিয়ে একটা গুঁড়ো, আর কিছুটা পাকা চাল নিয়েছি বন্ধুরা। তো বানানোর আগেই এই যে চাল ভাজা আর এই যে শুটকিটাকে ভেজে নিয়েছিলাম, এই চাল ভাজা আর শুটকি ভাজা এই দুটোকে আমরা প্রথমেই গুঁড়ো করে নেব।
আমরা গুঁড়ো করে নিচ্ছি। আমরা আগে চালটা গুঁড়ো করে নিলাম, এবার শুটকিটাকে আমরা গুঁড়ো করে নেব। তো বন্ধুরা দেখো কি করে আমরা বানাচ্ছি। কিছু পরিমাণ খোল নিয়ে নিলাম, তারপর কিছু পরিমাণ ভাত নিয়ে নিতে হবে। তারপর এই যে চালটা ভেজেছিলাম, তারপরে গুঁড়ো করে নিয়েছি, এটাকেও চাল ভাজা গুঁড়োটাকেও মিশিয়ে দিতে হবে। এই যে শুটকি নিয়েছিলাম, এটাকে অল্প পরিমাণ দেব, বেশি দেব না, অল্প পরিমাণ আমরা দিয়ে দেব। এটা গুঁড়ো করে নিয়েছি। এই যে এবার আমরা বচ, একাঙ্গি, মেথি, বুচকি, তাম্বুল এগুলো দিয়ে গুঁড়ো ছিল, এটা চার, এটাকেও এর সঙ্গে দিয়ে দিতে হবে। আর কিছু পরিমাণ, সামান্য পরিমাণ পাকা চার, এটাকেও দিয়ে দিতে হবে। এবার এটাকে আমরা একসঙ্গে মেশাবো। তো বন্ধুরা দেখো কিভাবে আমি এই চারটাকে আমি তৈরি করছি মিশিয়ে মিশিয়ে। এই চার শুধু চারই নয়, এটা একটা দারুণ অস্ত্র। এই অস্ত্র দিয়ে চার বানান এবং চার বানিয়ে পুকুরে নিয়ে যান। পুকুরে নিয়ে গিয়ে একবার পুকুরে ফেলুন, যেখানে আপনি বড়শিটা ফেলবেন। ফেলা মাত্রই মৃগেল মাছ যদি পুকুরে একটাও থাকে, সে একটা মাছই আপনার চারে উপস্থিত হয়ে যাবে এবং আপনার বড়শিতে ধরা দিয়ে দেবে। তো বন্ধুরা এই যে মাখতেই থাকবো মাখতেই থাকবো, আমাদের শুটকিটা একটু কম মনে হচ্ছে, আমরা বাকি যে শুটকিটা নিয়েছিলাম সেটাকেও মিশিয়ে দেব। সব মিশিয়ে দিলাম। এই যে তৈরি হয়ে গেল সুন্দর একটা চার। এই চার নিয়ে যান পুকুরে এবং গিয়ে মাছ ধরুন এবং দেখুন, দেখা মাত্রই তৈরি করে ফেলুন, দেরি করবেন না। মৃগেল মাছ বা মিরকে মাছ যদি পুকুরে থাকে, চমৎকার একটা চার আপনারা ব্যবহার করুন। ব্যবহার করে নিজেরা মাছ ধরুন, মাছ ধরে দেখুন, তারপর এই চ্যানেলে এসে কমেন্ট করবেন, যে বলবেন দাদা সত্যি আপনি একটা চার দিয়েছিলেন। এটা কোনো ভাঁওতাবাজি নয়, ভাঁওতাবাজি fishing hub MSD করে না। এই চ্যানেলে বিশ্বস্ত বিশ্বস্ত চার টোপ এবং সেই চার টোপ দিয়ে লাইভ মাছ ধরাও দেখিয়ে দেয় বন্ধুরা, কোনো ভাঁওতাবাজি এই চ্যানেল করে না। তো দেখুন এই চারটা আপনার চোখের সামনে বানালাম। এই চার আপনারা নিজেরাও বানান, বানিয়ে নিয়ে যান। যেখানে বড়শি ফেলবেন সেখানে এই চারটা জাস্ট ছুঁড়ে ফেলে দিন, সেখানে দেখুন 5 মিনিটের মধ্যে একদম মাছ এসে উপস্থিত এবং মারামারি করবে আপনার চারে। একটা টোপ লাগিয়ে দিন আপনার বড়শিতে এবং টোপ লাগিয়ে ফেলে দিন, দেখবেন 100% সফল হবে, নিরাশ হবেন না, মাছ নিয়ে বাড়ি আসবেন। তো বন্ধুরা মৃগেল মাছ ধরার জন্য উপযোগী চার আজকে বানিয়ে দেখালাম। তো আপনারা এইটাকে নিয়ে যান পুকুরে এবং ব্যবহার করুন, দেখুন সফল হবেন।